আন্দোলনটা দিল্লিতে গিয়ে করুন।
আজকে তো সোনপুরি মিটিং করছে শওকত মোল্লারা ওয়াকফের বিরুদ্ধে, মাইকে হেঁকে গেল। তো ওনারা তো দিল্লি গিয়ে করতে পারেন। উনি তো সবসময় ভুল কথা বলেন, উল্টোপাল্টা কথা উনি বলেন। উনি বিজেপির বিরুদ্ধে বলেন, বিজেপি ওনার বিরুদ্ধে বলে, আবার ভেতরে গিয়ে সেটিং করেন। এ ওনার সম্পর্কে আর মন্তব্য করে লাভটা কি? সারা পশ্চিমবাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ জেনে গেছে যে উনি ভিতরে সেটিং আর উপরে উপরে লড়াই করেন, লোক দেখানো লড়াই, মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য এসব কাজ করছেন, করে যাচ্ছেন।
তিনি আশা পর্যন্ত কেস করলেন না, কি বলবেন?
কেস উনি করবেন কেন? উনি তো কেস করবেন না, কারণ কেস করলে তো ওনার সাথে তো ভাইপোকে বাঁচাতে হবে, ওনার দলের নেতা নেত্রীদের বাঁচাতে হবে, ওনার নিজেকে বাঁচতে হবে। সেই জন্যে অমিত শাহের বিরুদ্ধে যতই বলুন, মোদির সাথে ওনার সেটিং, অমিত শাহকে ঠেকান, কাতর আকুতি মিনতি করছেন প্রধানমন্ত্রীর কাছে, তা ওনার প্রধানমন্ত্রীর সাথে এরকম সম্পর্ক, অথচ যখন বক্তব্য রাখেন মনে হয় যেন বিরাট সাপে নেউলের সম্পর্ক, তা তো নয়। সব মানুষ জানে যে ভিতরে ভিতরে সম্পর্ক ভালো আছে। হ্যাঁ, সিপিএমের পক্ষ থেকে একাধিক মিটিং মিছিল কলকাতায় তো একাধিকবার হচ্ছে, আমরাও করেছি। আমরা শানপুকুরে একটা মিটিং গেলে বৃষ্টির জন্য হয়নি, আমরা ভাঙড়ে কনভেনশন করেছি, সেখানে ওয়াকফের বিরুদ্ধে আমরা বলেছি, আমরা বলে যাচ্ছি। আজকে ব্রিগেডে যদিও রুজি রুটির প্রশ্ন নিয়ে, কাজের প্রশ্ন নিয়ে ব্রিগেড ডাকা ছিল, শ্রমজীবী মানুষের ব্রিগেড ডাকা ছিল, সেটা পরবর্তীকালে ওয়াকফ সহ এই যে চাকরি কেলেঙ্কারি এসব নিয়ে সেখানে আলোচনা হবে, সেখানে বক্তব্য হবে, শুনবেন আপনারা, সবাই শুনবেন, সারা ভারতবর্ষের মানুষ শুনবেন যে সেখানে আমাদের নেতৃত্ব কোন সম্পর্কে আলোচনা করছেন।
তাহলে ওয়াকফ বিলের প্রতিবাদ আপনারা করবেন?
অবশ্যই, বামপন্থীরা সমস্ত অন্যায় অত্যাচারের বিরুদ্ধে, সারা দুনিয়া জুড়ে যে অন্যায় অত্যাচার হয় তার বিরুদ্ধে বামপন্থীরা লড়ে যায়।